এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে সবচেয়ে কম দামের ফোর জি phone, যেটা হচ্ছে ডুয়েল সিমের। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে oppo A fifty-seven দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গোল্ড আর একটা হচ্ছে রোজ গোল্ড। তো দুইটা ফোনের সাথেই আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। তো ভিডিওতে আমি হচ্ছে আপনাকে এখন বর্তমানে দুইটা phone দেখাচ্ছি, আমার কাছে আরও স্টকে রয়েছে। যদি আপনি বেশ কিছুদিন পর ভিডিওটা আপলোড দেওয়ার অনেক দিন পরে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যদি স্টকে থাকে তাহলে আমি আপনাকে পাঠাতে পারবো। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনার অর্ডারটা আগে কনফার্ম করতে হবে। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, phone নাম্বার দিতে হবে এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনার ঠিকানা অনুযায়ী মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিবে আমাদের এই oppo A fifty-seven চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোর জি phone. সবচেয়ে কম দামি ফোর জি phone যদি আপনি খুঁজে থাকেন তাহলে oppo A fifty-seven এই ফোনগুলো দেখতে পারেন। যে দেখতে পাচ্ছেন দুইটা phone আমার কাছে এখন রানিং রয়েছে। যে দেখতে পাচ্ছেন এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। তো যার যেই কালারটা পছন্দ, যার যেই কয়টা দরকার, তো আমার সাথে যোগাযোগ করবেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। তো চার হাজার আটশো টাকা হলে আপনারা হচ্ছে সবচেয়ে কম দামি ফোর জি phone, যেটা হচ্ছে ডুয়েল সিমের, সেই ফোনগুলো নিতে পারেন। আর ফোনটার হচ্ছে ফিজিক্যাল যেই ওভারভিউটা রয়েছে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফোনটার বাম দিকে, ডান দিকে পাবেন আপনারা হচ্ছে সিম কার্ড স্লট। এখানে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আমি আপনাকে একটু স্লটটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতে আপনারা হচ্ছে ফোর জি ইউজ করতে পারবেন। এখন অনেক জায়গায় দেখা যায় হচ্ছে থ্রি জি সিমের হচ্ছে সাপোর্টটা পাওয়া যায় না, অনেকেই জানেন এই ব্যাপারটা। তো এর কারণে হচ্ছে অনেকেই ফোর জি phone চাচ্ছেন, যাদের হচ্ছে থ্রি জি phone আছে, অল্প বাজেটের মধ্যে একটা ফোর জি phone যাদের প্রয়োজন তারা oppo A fifty-seven এটা দেখতে পারেন। এই যে ডান দিকে হচ্ছে সিম কার্ড স্লট, নিচে হচ্ছে পাওয়ার বাটন, আর এই ফোনটার বাম দিকে পাবেন হচ্ছে আপনারা ভলিউম লকার। এটাতে সাউন্ড বাড়ানো এবং কমানো যাবে। উপরের দিকে একদম ফ্রেশ, কোনো কিছুই নাই। আর যদি আমি নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছেন এই ফোনটার নিচের দিকে রয়েছে লাউড স্পিকার, তারপর হচ্ছে micro U S B port, charging port, তারপর হচ্ছে মাইক্রোফোন, আর সব শেষ আছে three point five M M audio jack. আর এই ফোনটা হচ্ছে আইফোন সিক্স এর মতো, সিক্স এস এর মতো ডিজাইনটা করা হয়েছে। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো সুন্দর টেকসই একটা phone চান তারা oppo A fifty-seven এই ফোনগুলো দেখতে পারেন। এই ফোনগুলোতে আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো নির্ভয়ে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারেন। তো গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে খুব অল্প বাজেটের মধ্যে আমি মনে করি এই ফোনগুলো অনেক বেস্ট হবে। তো এই ফোনগুলোতে পেছনে আপনারা যেই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আমি আপনাকে একটু চালু করে দেখাবো। আর ফোনটাতে যেই ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে উনত্রিশশো এমএএইচ ব্যাটারি, খুব ভালো একটা ব্যাটারি। এখানে আপনারা হচ্ছে সারাদিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন, একদিন ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে। আর এই ফোনটাতে র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি। সবচেয়ে কম দামি একটা phone, মাত্র আটচল্লিশশো টাকা হলে আপনারা oppo A fifty seven চার চৌষট্টি ভেরিয়েন্টের এই ফোনগুলো নিতে পারবেন বক্স এবং চার্জার সহকারে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই নিতে পারবেন। আর অর্ডারটা কনফার্ম করার আগে আপনি অবশ্যই হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমাদের এই ফোনগুলো দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কন্ডিশন যদি আপনার ভালো লাগে দেন অর্ডারটা কনফার্ম করবেন। তো অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা আমি আবারও বলে দিচ্ছি, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আপনার নাম, ঠিকানা, phone নাম্বার দিতে পারেন এবং এরপর অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিলেই মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এই ফোনগুলাতে আপনারা হচ্ছে বক্স পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার বক্স। এই বক্সের মধ্যে আপনি পাবেন হচ্ছে ডাটা কেবল এবং চার্জার। আর এই ফোনগুলোর ক্যামেরাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ক্যামেরার কন্ডিশনটা এই যে দেখতে পাচ্ছেন। এই এটা হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরাটা, ব্যাক ক্যামেরার কন্ডিশনটা এই যে দেখেন, ব্যাক ক্যামেরাটা অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। আর যদি আমি আপনাকে সেলফি ক্যামেরাটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাটাও অসাধারণ একটা ক্যামেরা। তো এতক্ষণ আমার ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।